ওটা তো বলা যাবে
কল্যাণ,
মাঝে অনেক
এই কল্যাণ,
বাইরে থেকে টাকা নিয়ে তাদেরকে সিট দেওয়া হয়েছে, এগুলো নিয়ে
এটা কার মোবাইল? এরকম করে এতটা ঢুকিয়ে দিলে।
আমার মনে হয় প্রিন্সিপাল জানিয়ে
বাংলার বহিরাগত তত্ত্ব সামনে আসছে, যে বহিরাগতরা কলেজের ভেতরে ঢুকছে, কয়েকদিন আগে বিক্ষোভ হয়েছিল।
আমার একটাই কথা, আমি জানি এটা কতজনে ভালো লাগবে কতজনে খারাপ লাগবে, আমি জানি না। শিক্ষার জায়গাটা হচ্ছে পড়াশোনার জায়গা, এটা মূল, সেইখানে রাজনীতির কোনো জায়গা নেই। রাজনীতি আমার মনে হয় কলেজের গেটের বাইরে হওয়া উচিত। কলেজের ভিতরে সবাই তাদের ভবিষ্যৎ তৈরি করতে আসে এবং পড়াশোনা করে, সেইখানে একটা শান্তির পরিবেশ, একটা সুন্দর পরিবেশ দরকার। সেটাই আমি কাম্য, সেটাই আমি চাইবো as a president of this college. আমাদের কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে, আমার মনে হয় সেটা প্রিন্সিপাল স্যার ভালো করে বলতে পারবে। বহিরাগত রাজনীতি আমি এটাকে সাপোর্ট করি না। আবার বলছি, যাদের কাছে আমি পৌঁছচ্ছি আমি, এইটাই একটা সময় যেখানে তোমরা তোমাদের ভবিষ্যৎ তৈরি করতে পারবে। আমি প্রত্যেকটা স্টুডেন্টকে বলছি, কোনো দাদা দিদি রাজনীতি দল তোমাদের ভবিষ্যৎ বানাতে পারবে না। এই জায়গাটা, এই সময়টা, এই সময়টা তোমরা যদি ভালো করে পড়াশোনা করতে পারো, যদি ভালো ডিগ্রি থাকে, ভালো যদি তোমাদের মার্কস থাকে, জীবনে বড় হবে। বড় হওয়ার পরেও রাজনীতি করা যায়। তোমরা যেই দলকে সমর্থন করো, যেই আইডিওলজিকে সমর্থন করো, সেটাও করা যেতে পারে। কিন্তু চারজন রাজনীতি করছে আর 400 জন করছে না, কিন্তু চারজনের জন্য 400 জন এফেক্ট করছে। আমি আবার বলছি, কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে। আমি যেহেতু প্রেসিডেন্ট, আমাকে ঠিক রাস্তা দেখাতে হবে আমার স্টুডেন্টদেরকে, আমার কলেজের স্টুডেন্টদেরকে। আমি আবার হাত জোড় করে নিবেদন করছি সবাইকে, কে পড়া, স্কুল কলেজ হচ্ছে পড়াশোনার জায়গা, এখানে রাজনীতি করার জায়গা নয়। বাইরে থেকে অনেক রাজনীতি দল বলবে এটা করো এটা করো, কিন্তু আজ থেকে 5 বছর পর যখন কলেজ থেকে বেরোবে, যখন চাকরির জন্য ঘুরবে, তখন মনে হবে কি একটা ভালো ডিগ্রি থাকলে আমি হয়তো আরও ভালো চাকরি পেতে পারতাম। এই সময়টাকে ভালো করে ইউজ করো, পড়াশোনায় মন দাও। রাজনীতি ডেফিনেটলি যদি ইচ্ছা থাকে করো, কিন্তু কলেজের বাইরে। এখানে সবাই, মানে আমি যদি ঘাটালের কথা বলি, সবাই একটা গরিব বাড়ি থেকে আসে, কেউ চাষির ছেলে, কেউ এই ছেলে। তোমাদের দ্বন্দ্ব, তোমাদের রাজনীতি আইডিওলজি, আর সবাই কলেজে রাজনীতি করে না, সবার রাজনীতিতে ভক্তি নেই, সবাই তো ভোট দেয় না। সেই জন্য তো আমরা কত 50-60% ভোটই পাই, বা খুব জোরে 70% ভোট পাই। 30% লোক থাকে তার রাজনীতির মধ্যে থাকে না। সেরকম কলেজের মধ্যেও সবাই রাজনীতি করে না, 5-6 জন 10% 20% লোক রাজনীতি করে, অ্যান্ড সেটা এফেক্ট করে পুরো 100% লোকেদের উপর, বাকি 80% লোকেদের উপর।
দাদা, আজকে কি কি সিদ্ধান্ত নেওয়া হলো মূলত?
তবে আমার মনে হয় সেই সিদ্ধান্তগুলো বাইরে বলা যাবে না, এটা খুব ইন্টারনাল একটা ব্যাপার। আমার মনে হয় উইথ টাইম তুমি দেখতে পাবে আমরা কী কী পদক্ষেপগুলো নিয়েছি।
দাদা, কলেজের মধ্যে পড়াশোনার স্বাভাবিক পরিবেশ নেই বলে অভিযোগ।
সেই জন্য আজকে আমাদের মিটিংটা হলো, সেই জন্যই আমি হাত জোর করে সবাইকে অনুরোধ করছি, কেন সবাই যদি তাদের এজেন্ডা নিয়ে যদি কলেজে আসে বা সিনিয়র স্টুডেন্টগুলো যদি তাদের কলেজে কোনো কলেজ পাস আউট স্টুডেন্টরা যদি আসে এবং একটা এনভায়রনমেন্ট ডিস্টার্ব করে, সেটা সত্যি কাম্য নয়। এবং আমার মনে হয় কি, আবার বলছি, পড়াশোনার জায়গা হচ্ছে কলেজ এবং এই সময়টা খুব ইম্পর্টেন্ট স্টুডেন্টদের জন্য, তারা মন দিয়ে পড়াশোনা করুক, এটাই চাই।
दादा, प्रधानमंत्री बोल रहा है कि ऑपरेशन सिंदूर में जो सीज वायर हुआ था, ट्रम्प के साथ कोई बात नहीं हुआ था।
I think আমি কলেজে আছি, কলেজ নিয়ে কোনো কোশ্চেন থাকলে আমাকে জানাবেন।
দাদা, কলেজে একটা ছাত্রীদের হেনস্থা করা হয়েছে। Sir, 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 please, please, sir, please, please, sir, please, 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 sir, please, sir.